আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ আমি তৈরি করব শীত স্পেশাল তেল পিঠা। তেল পিঠাগুলো হবে ফুলকো ফুলকো নরম তুলতুলে, তিন থেকে চার দিন এরকমই ফুলকো থাকবে এই পিঠেগুলো। যারা এই পিঠা তৈরি করতে বারবার ব্যর্থ হয়েছেন, আশা করছি আজকের আমার এই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে তারাও পারফেক্টভাবে এই তেল পিঠা তৈরি করে নিতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। পিঠা তৈরির জন্য প্রথমেই আমি এখানে একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি দেড় কাপ পরিমাণ আতপ চালের গুঁড়ি। এখানে আমি শুকনো চালের গুঁড়িটা নিয়েছি, আপনারা চাইলে ভেজা চালের গুঁড়ি দিয়েও তৈরি করতে পারেন। এখানে নিচ্ছি এক কাপ আটা। এখন এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। এই উপকরণগুলো মিশানো হয়ে গেলে একপাশে রেখে দিচ্ছি। এখানে আমি একটি চিনির শিরা তৈরি করে নিব। এর জন্য এক কাপ চিনি আর এক cup plus one fourth cup পানি দিয়ে দিচ্ছি। এখন এই চিনির শিরাটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে বলক তোলা যাবে না, আমি জাস্ট চিনিটা গলে গেলে নামিয়ে নিব। এখানে নাড়াচাড়া করতে করতে চিনিটা অলরেডি গলে গিয়েছে। আর গলে যখন যাবে তখন আমি এটাকে কিছুক্ষণ ঠান্ডা করে নিব। বেশি ঠান্ডাও করা যাবে না আর বেশি গরমও আটার মধ্যে দেয়া যাবে না। যখন আঙুল ডুবে দু থেকে তিন সেকেন্ড পর্যন্ত রাখা যাবে এরকম পর্যায়ে চিনির শিরাটা আমি আটার মধ্যে সম্পূর্ণটা ঢেলে দিব। এখানে আমার মেজারমেন্টগুলো ঠিক আছে। এই মেজারমেন্ট ফলো করে আপনারাও আটাটা গুলে নিলে পারফেক্ট হবে। আর যদি আপনাদের ব্যাটারটা কিছু ঘন মনে হয়, এক দুই টেবিল চামচ পানি যদি বেশি লাগে তাহলে ঠান্ডা পানি দিবেন না, আবারও পানি একটু গরম করে নিয়ে এর মধ্যে মিশিয়ে দিবেন। এই ব্যাটারটাকে একটু স্মুথভাবে সময় নিয়ে তৈরি করে নিতে হবে। এখানে চাইলে আপনারা হাত দিয়েও খুব ভালোভাবে ফেটিয়ে নিতে পারেন। আমি এখানে এই হ্যান্ড উইক্স দিয়ে ছয় থেকে সাত মিনিট এই ব্যাটারটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন কালিজিরা আর সামান্য পরিমাণ লবণ। কালিজিরাটা দিলে তেল পিঠাটা খেতে খুবই ভালো লাগে আমার কাছে। এখন কালিজিরা ও লবণ এই ব্যাটারটির সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আরও দু থেকে তিন মিনিট মিশিয়ে নিলে পারফেক্ট একটি ব্যাটার তৈরি হয়ে যাবে। আমি ব্যাটারটির কনসিস্টেন্সিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন ঠিক এরকম হবে। পিঠা তৈরির জন্য আমার ব্যাটার তো রেডি। এখন আমি চলে যাচ্ছি চুলোতে। এখানে আমি একটি কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা অবশ্যই হাই হিটে গরম করে নিতে হবে। আর পিঠার ব্যাটারটা চেক করার জন্য আমি এখানে এক ফোঁটা ব্যাটার দিয়ে দিয়েছি। যখন এটা উঠে আসবে তখন বুঝে নিতে হবে ব্যাটারটা একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে। এই তেল পিঠা ভাজার সময় অবশ্যই খেয়াল করতে হবে তেলটা যেন খুবই গরম হয়, তা না হলে পিঠাগুলো ভালো হবে না। প্রথম অবস্থাতে গরম রাখতে হবে, এরপরে আঁচটা কমিয়ে দিতে হবে। দেখুন আমি একটি পিঠা দিয়ে দিয়েছি, আর দেওয়ার কিছুক্ষণ পরে কিন্তু এগুলো ফুলে আসবে।
পিঠা তৈরিতে শুধু কি আমার ক্ষেত্রেই এরকম হয় নাকি আপনাদের ক্ষেত্রেও হয়, আমাকে কমেন্টে জানাবেন। আমার প্রথম পিঠা একটু ভালো হয় না, তারপর থেকে কিন্তু ভালো হয়। দেখুন আমার প্রথম পিঠাটা খুব একটা ভালো হয়নি, আমি উল্টে পাল্টে নামিয়ে নিচ্ছি। এই পিঠাটা হয়েছে কি খুব একটা ভালোভাবে ফুলেনি আর ফেটে গিয়েছে, এজন্য পিঠাটা পারফেক্ট হয়নি। আমি আরেকটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। আর পিঠার ব্যাটার নেওয়ার সময় প্রত্যেকবার একটু পিঠার ব্যাটারটাকে নাড়াচাড়া করে নিতে হবে, তা না হলে চালের গুঁড়ি অনেক সময় তলানিতে যেয়ে লেগে থাকে, এজন্য একটু গুলিয়ে নিলে ভালো হয়। আর দ্বিতীয় নম্বর পিঠাটা দেখুন মাশাআল্লাহ খুব ভালোভাবে ফুলে এসেছে। আর পরবর্তীতে সব পিঠাগুলোই আমার ঠিক হয়েছে। এভাবে আমি সবগুলো পিঠা উল্টাপাল্টা করে সুন্দর একটি কালার আসা পর্যন্ত ভেজে নিব। তবে আমার কাছে মনে হয় যে পিঠার সাইডে লাল লাল হবে আর মাঝখানে একটু সাদা থাকবে, তেল পিঠা এরকমই দেখতে বেশি ভালো লাগে। আপনারা আপনাদের পছন্দ মতো কালার এনে নামিয়ে নেবেন। দেখুন দ্বিতীয় নম্বর পিঠাটাও হয়ে গেছে। আমি এখন এটাকে তেল ঝরিয়ে নামিয়ে নিচ্ছি। আমার এই পিঠার রেসিপি ফলো করে তৈরি করলে আপনাদের পিঠাও হবে পারফেক্ট। আর আমি যতটুকু পরিমাণ দেখিয়েছি সে পরিমাণে কিন্তু অনেকগুলো পিঠে হয়েছে। দেখুন পরিবারের সকলেই কিন্তু মন ভরে এই পিঠাগুলো খেয়ে নিতে পারবে। এখন আমি এখান থেকে একটি পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, ভিতরটা কি কাঁচা আছে না ঠিক আছে। দেখুন একদম পারফেক্ট হয়েছে। প্রিয় দর্শক, আমার ভিডিও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন আমার নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। দেখুন সবশেষে একটি ছোট পিঠা তৈরি করেছিলাম, এই পিঠাটাও কত পারফেক্ট হয়েছে, ফুলে এসেছে কত সুন্দর। তবে আজ আর কথা বাড়াচ্ছি না, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।